নমস্কার সবাইকে, welcome back to my another video. আমার আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন আর ঈশ্বরের কৃপায় আমিও ভীষণ ভালো আছি। তো আজকে আমরা বাড়িতে রান্না করব হাঁসের মাংস আলু দিয়ে লাল লাল ঝোল।
এর জন্য
আগে আমি আলুগুলোকে নুন হলুদ দিয়ে ভাজিয়ে নিচ্ছি।
বেশ কিছুক্ষণ ধরে আলুগুলোকে ভাজিয়ে নেওয়ার পর এখন আমার আলু ভাজা হয়ে গেছে। এখন আলুগুলোকে আমি তুলে নিচ্ছি।
এইদিকে তো আমি আলু তুলতেছি, আবার পাশের চুলায় আমি বসিয়ে দিয়েছি ভাত। হাঁসের মাংসের সাথে গরম ভাত খাবো না সেটা কি কখনো হয়? তাই আমি পাশের চুলায় এই যে ভাত বসিয়ে দিছি। এরপর আমি যে কড়াইয়ের মধ্যে আলু ভাজলাম সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাঁসের মাংস। আমার কিন্তু হাঁসের মাংস এভাবে রান্না করতে ভীষণ ভালো লাগে।
অনেককে
দেখছি পেঁয়াজগুলো ভাজিয়ে নেওয়ার পরে তারপরে মাংস দেয়, কিন্তু আমি এভাবে রান্না করি। আমার মাও ঠিক এইভাবেই রান্না করে হাঁসের মাংস।
সব
মশলাগুলোকে মাংসের উপরে দিয়ে মাংসগুলো ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যেন মাংসের প্রত্যেকটা গায়ে মশলাগুলো লেগে থাকে, তবেই তো খেতে মাংসটা মজা হবে। এই যে মাংসের উপর সব মশলাগুলো আমার পরিমাণ মতো দেওয়া হয়ে গেছে, যেমন হলুদের গুঁড়া, শুকনা লঙ্কার গুঁড়া, লবণ, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, কয়েকটা তেজপাতা, দুইটা কাঁচা লঙ্কা দিয়ে পরিমাণ মতো জল দেওয়ার পর এই যে আমি এখন কড়াইটাকে চুলার উপরে বসিয়ে দিয়েছি। এখন আমি মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিব। আমি আমার মায়ের কাছে শুনেছি হাঁসের মাংস যতই নাকি কষানো হয় ততই নাকি এর স্বাদ বেড়ে যায়। আমাদের বাড়িতে কিন্তু সবাই আমরা হাঁসের মাংস বেশি পছন্দ করে থাকি। হাঁসের মাংস হলে আমাদের আর অন্য কিছু লাগে না গাইস। আমরা শুধুমাত্র হাঁসের মাংস দিয়ে এক প্লেট ভাত পেট ভরে খেতে পারি। এইদিকে দেখো হাঁসের মাংস থেকে আমার কেমন করে তেল বেরিয়ে আসতেছে। এই অবস্থায় আমার মাংস কষানো একদম হয়ে গেছে। আজকে কিন্তু প্রচুর পরিমাণে গরম করতেছে, আর এই গরমের মধ্যে আমাকে দেখো রান্না করতে করতে আমি ঢং করতেছি। মানে আজকে হাঁসের মাংস দিয়ে ভাত খাবো বলে কথা, তাই তো মনটা একটু খুশি থাকবেই। এর মধ্যে আমি ভেজে রাখা আলু সাথে মাংসের ঝোলের জন্য জল দিয়ে দিছি। আমার প্রায় তরকারি হয়ে গেছে, শুধু মাংসের ঝোলটাকে আরেকটু ফুটিয়ে নিব। আর তোমরা কারা কারা আমার মতো হাঁসের মাংস খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। গাইস, আমি আর বেশি কথা বলতে পারতেছি না, আমার ভিডিওটা এ পর্যন্তই। এখন আমরা হাঁসের মাংস দিয়ে এক প্লেট ভাত পেট ভরে খাবো। আমার এই ভিডিওটা তোমাদেরকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করে দিবে।
দিবে।
তোমাদের ভালোবাসা পেলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। Tata, bye bye.